নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers আগরপাড়ায় সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। Dip Jewellers আগরপাড়ায় মেন ঠিকানা যে মেন বলে দিচ্ছি, আগরপাড়া শিয়ালদা মেন লাইনে আগরপাড়া, ব্যারাকপুর থেকে মেন লাইন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া প্ল্যাটফর্মে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে স্টেশনের সামনে না, স্টেশন থেকে একটু আগে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার। বটতলা বাজারের সামনে নেমে সামনে একটু চার পা আগে রাইট সাইডে ঢুকতে মুখে দোকান Dip Jewellers. আজ দেখো কিছু ভাইরাল পলা, খুব কম প্রাইসে ভাইরাল পলা। অনেক ধরে কমেন্ট আসছিল সাদা লাল ভাইরাল পলার জন্য, খুব কম প্রাইসে সাদা লাল ভাইরাল পলাগুলোর জন্য। এই যে ভাইরাল পলাগুলো 399, এখন যার দাম হচ্ছে 399, 399 টাকা ভাইরাল পলাগুলো। দেখুন একটা ভাইরাল পলা লাল সাদার মধ্যে, অনেক ধরে কমেন্ট আসছিলো ভিউয়ার্স যে লাল সাদাগুলো স্টক ছিল না, তখন প্রাইসটা অনেকটা কমেছে, 399। এখন দেখুন এগুলো 399 প্রাইসে পাওয়া যাবে। দেখুন এই দেখুন আরেকটা ডিজাইন দেখুন, অনেক স্টক এসছে। এই দেখুন একটা দেখুন, এগুলো সব 399 টাকা, 400 টাকা জায়গায় বলা হয়, সেইগুলো পাওয়া যাবে সাদা লাল পলাগুলো। দেখুন বেশ মোটার মধ্যে লাল সাদা, খুব সুন্দর এগুলো। তার মধ্যে কিছু ডিজাইন এসছে মেরুনের মধ্যে। এই দেখুন প্যাডটা দেখুন, এটা হচ্ছে 399, 399 টাকা জোড়া ভাইরাল পলা। আরও কিছু ডিজাইন দেখুন, এই দেখুন ইয়ার্স। যারা মনে করছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, ভাইরাল পলাগুলো নেবেন, আমাদের দেখুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো আছে, দুটো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে ফোন করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক স্ক্রিনশট তুলে পাঠিয়ে পছন্দ করে ডিজাইন আপনি অনলাইনে নিতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয় আমাদের, বহুদিন থেকে জানেন যারা পুরনো ভিউয়ার্স বা কাস্টমার তারা জানেন। নিশ্চিন্তে আপনি আপনার বাড়িতে বসে জিনিসটি পেয়ে যাবেন। এই দেখুন পাতের মধ্যে, এই যে মিনার মধ্যে দেখুন একটু পাত মিনার মধ্যে, এই মিনা ছাড়া একটু আছে, এগুলো নতুন স্টক এসছে। এই দেখুন আরও পাতের মিনার মধ্যে, এগুলো প্রাইস পড়ছে 399, আগরপাড়া Dip Jewellers. দেখুন খুব সুন্দর ডিজাইন করুন। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি দেখুন, এই দেখুন আরও রয়েছে, এই যে দেখুন আরও পলাগুলো রয়েছে, ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন, ভাইরাল পলা। এগুলো প্রাইস হচ্ছে 399 এখন প্রাইস। আগরপাড়া দ্বীপ দেখুন, যারা অনলাইনে নেবেন মনে করছেন তারা স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দুটোতে আপনি কন্ট্যাক্ট করুন বা স্ক্রিনশট তুলে বা আপনাদের পাঠান হোয়াটসঅ্যাপে। দুটো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার, জিনিসগুলো আপনার বাড়িতে আপনি বসে পেয়ে যাবেন দূরে যদি হন।
আর যারা বাই রোডে আসবেন তারা একটু কন্ট্যাক্ট করে নিন, হ্যাঁ, ফোন নাম্বার দুটো রয়েছে। আর যারা ট্রেনে আসবেন আগরপাড়া মেন লাইনে, যেমন আগরপাড়া মেন লাইনে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। যদি ব্যারাকপুর থেকে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে, আগরপাড়ায় নেমে যেদিক প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে, সাবওয়ে 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে আসতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে এসে সামনে না কিন্তু স্টেশনের সামনে কিন্তু অটোতে বা টোটোতে কাজ স্ট্যান্ড আছে সামনে দেখবেন, সেখানে বলতে হবে বটতলা বাজার। বটতলা বাজারের সামনে একটু আগে রাইট সাইডে একটু গলি ঢুকছে ফাঁকা জায়গা, শেষ মুখের দোকান দীপ জুয়েলার্স, বটতলা বাজার মানে টোটো স্ট্যান্ড। এগুলো দেখুন সবগুলো সুন্দর সুন্দর ডিজাইন এসেছে, অনেক ডিজাইন এসেছে। অনেকের ভিডিও স্কিপ করে দেখে যে বুঝতে পারে না। মেন ব্যাপার হচ্ছে আরেকটা ব্যাপার যেটা বলছি শুনুন, দীপ জুয়েলার্স একবার আমাদের হচ্ছে ওই বৃহস্পতিবার দোকানটা বন্ধ থাকে, সপ্তাহ বন্ধ, বৃহস্পতিবার উইকলি ক্লোজ, দোকানটা সপ্তাহ বন্ধ থাকে। আপনারা যারা আসবেন অবশ্যই দূর থেকে যাবেন, একটু কম করে ফোন করে নেন একটু। এই প্রতিটি ভাইরাল পলা খুব সুন্দর, আরও ডিজাইন আছে। 399, 399 টাকা পেয়ার এক জোড়া। কত স্টকে দেখুন প্রাইস। সাদা লাল যে অনেকদিন ধরে কমেন্ট আসছিল সাদা লাল ব্রিজের জন্য, ভাইরাল পলার জন্য সাদা লালগুলো অনেক এসছে, সাদা লাল বিভিন্ন ডিজাইনে এসছে, সাদা লাল বিভিন্ন সাইজে পাবেন 399 টাকা করে এগুলো। এই দেখুন।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কম করে লাইক, একটু শেয়ার করে।